বন্ধুরা, তোমরা জানো যে ব্যাঙ হচ্ছে শীতল রক্ত বিশিষ্ট প্রাণী। শীতল রক্ত বিশিষ্ট প্রাণী তাদেরকেই বলা হয় যারা হচ্ছে যে শীত সহ্য করতে পারে না, অর্থাৎ হচ্ছে শীত যদি বেশি পড়ে তাহলে কিন্তু তাদের রক্ত কিন্তু জমাট বেঁধে যায়। এই জমাট বাঁধা থেকে বাঁচার জন্যে ব্যাঙ কিন্তু এখন তোমার ঘরের ভেতরে যে কোনো জায়গাতে কিন্তু অপেক্ষা করবে। অর্থাৎ হচ্ছে কোনো গাছপালা কিংবা দেখা গেছে এমন কোনো জায়গা যে জায়গাতে বসবাস করলে তার এই রক্তটা কিন্তু ঠান্ডা হবে না, এরকম জায়গা খুঁজে খুঁজে বের করবে। আর সেই জন্য হচ্ছে তোমার ঘরের মেঝে, ঘরের হচ্ছে খাটের নিচে, ঘরের হচ্ছে পায়ের নিচে কিংবা হচ্ছে যে জায়গাটাতে তুমি শুয়ে আছো সেই জায়গাতেও কিন্তু অপেক্ষা করবে। আর এই অপেক্ষা করার জন্য কিন্তু তোমার আরও একটা বড় বিপদ বিপত্তি হতে পারে, সেটা হচ্ছে ঘরের ভেতরে কিন্তু নানান রকম সাপ ঢুকতে পারে। অতএব এই সময়টা যদি তুমি সচেতন যদি না হও সেক্ষেত্রে কিন্তু তোমার বিপদ আপদ হতে পারে। সেই জন্য হচ্ছে এই ব্যাঙ থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই তুমি চেষ্টা করবে হচ্ছে তোমার ঘরের আশেপাশে এমন কোনো জায়গা, আঙিনায় কোনো জায়গায় হাত দিবে না যে জায়গাটা হচ্ছে ব্যাঙ অবস্থান করছে, এবং ব্যাঙের জন্য কিন্তু সেখানে সাপের অবস্থান বা উপদ্রব হতে পারে। আশা করি বুঝতে পারছো। যদি আরও কিছু জানা থাকে সেক্ষেত্রে হচ্ছে নক করতে পারো। আল্লাহ হাফেজ।